ما أنت بنعمة ربك بمجنون. وإن لك لأجرا غير ممنون. وإنك لعلى خلق عظيم. فستبصر ويبصرون بأيكم المفتون. إن ربك هو أعلم بمن ضل عن سبيله عن سبيله وهو أعلم بالمهتدين. فلا تطع المكذبين.
صدق الله العظيم وصدق رسوله النبي الكريم والحمد لله رب العالمين. প্রাণ খুলে দরুদ আল্লাহুম্মা। আমার নবীর মহব্বত একটু উচ্চ আওয়াজে করবেন, মহব্বতের সাথে দিলটাকে ব্রড করুন, হুজুরের শান মানের দিকে খেয়াল করে মহব্বতে উচ্চ আওয়াজে আল্লাহুম্মা আল্লাহুম্মা মদিনা আমার জান, মদিনা আমার প্রাণ, মদিনা আমারি মা। বলবেন আল্লাহু আকবার, আর জোরে হবেন আল্লাহু আকবার। পিছনের ভাইরা সবাই মিলে বলুন আল্লাহু আকবার। মদিনা আমার জান, মদিনা আমার প্রাণ, মদিনা আমার ঈমান। যেথায় আছে সোনার নবী, যেথায় আছে মায়ার নবী, যেথায় আছে নবীদের যেথায় আছে সোনার নবী, যেথায় আছে মায়ার নবী, যেথায় আছে নবীদের নবী। মদিনা আমার জান, মদিনা আমার প্রাণ, মদিনা আমার ঈমান। আল্লাহুম্মা ওয়া আলা জিকির কালেমা লা ইলাহা, জোরে লা ইলাহা, জোরে লা ইলাহা, আর জোরে, আর জোরে, মারহাবা, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ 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 লা ইলাহা, জোরে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সকলে বলুন আলহামদুলিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন এই উত্তর কাষ্টসাগরা যৌথ গোরস্থান কমিটির উদ্যোগে পাঁচই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ আজকে ইসালে সওয়াব ওয়াজ মাহফিল। আজকের মাহফিলের সম্মানিত সভাপতি হযরত মাওলানা দেলোয়ার হোসেন সাহেব, তিনি কোথায়? আচ্ছা আচ্ছা, আছেন তো? আচ্ছা, পরিচালনায় হাফেজ মাওলানা জাকারিয়া হোসেন সাহেব, দ্বিতীয় বক্তা হযরত মাওলানা আব্দুল খালেক সাহেব, আমার বড় ভাইজান হুজুর, দ্বিতীয় বক্তা হাফেজ কারি হযরত মাওলানা মুফতি নাজমুল ইসলাম আল আসাদ সহ আপনারা যারা এসেছেন, আমার মা বোন সহ, আল্লাহ সবাইকে যেন এই মাহফিলটা নাজাতের ওসিলা বানান, জোরে বলুন আমিন। বাবারা, যা কিছু আমরা করি আমার আল্লাহ যদি কবুল করে তবে ভালো, যদি কবুল না করে সব বেকার হয়ে যাবে, ঠিক না বেঠিক?
হাদিস শরীফের মধ্যে এসেছে, আপনার আমার আমিনের সঙ্গে একদল ফেরেশতাদেরকে আমার আল্লাহ শুধু আমিন বলবার জন্য আসমানের নিচে দায়িত্ব দিয়ে রেখেছেন। উম্মত মুহাম্মাদি যখন আমিন বলবে, ফেরেশতারা যখন আমিন বলবে, এই আমিনের ওসিলা আমার আল্লাহ তাদের জীবনের গুনাহকে মাফ করে দেবে। বুড়ো মানুষ দাঁত নাই, কত জোরে বলছে বুঝতে পেরেছেন? এজন্য প্রথমেই দোয়া করি আবারও আল্লাহ আমাদের সকলকে যেন এই প্রোগ্রামটা জীবনের নাজাতের জন্য কবুল করেন, জোরে বলুন আমিন। বিশেষ করে যাদের কথা ভুলবার নয়, কবরের মানুষ যারা আমাদের মুখ পানে দোয়ার জন্য চেয়ে আছে, আল্লাহ তাদেরকেও যেন কবুল করেন, জোরে বলুন আমিন। আরো বড় দোয়া আমাদের জন্য কবুল না হলেও অসুবিধা নাই, যারা মটকার দোকানে ফটকার দোকানে ঘুরছে তাদের জন্য দোয়া, ঠিক না বেটে? আচ্ছা, ওই সমস্ত দোকান সব লন্ডন থেকে এসছে নাকি? ও আর পাওয়া যাবে নাকি? ফিরি ফিরি দিচ্ছে মানে টাকাও লাগে না নাকি? আমার কথা বোঝা যায় তো? ওর টাকা লাগে না নাকি? তাহলে
ওনাদের ব্যবসাই ওইটা,
ওনাদের ব্যবসা আমরা না গেলে ওরা কি করবে?
কারণ আমরা যাওয়াচ্ছি তাই যাচ্ছি।
এজন্য আমি কমিটিদেরকে বলবো, এই মাহফিল করলে ওনাদেরকে বলবেন আপনাদের টাইম কমপক্ষে এক কিলোমিটার ফাঁকে, কারণ ওই দোকান যেখানে ওই দোকানের খরিদ্দারও সেখানে। মাহফিলের যত কাছাকাছি করে এখানে অর্ডার দিয়েই দেখেন সব গন্ডগোল হয়ে যায়। এজন্য গোরস্থানের মাহফিল, বিশেষ করে মসজিদ, মাদ্রাসা, ওয়াজ শোনার প্রোগ্রাম, গোরস্থানের প্রোগ্রাম, বিশেষ করে গোরস্থানের মাহফিলের প্রতি মানুষের একটা দুর্বলতা থাকে, কারণ মা শুয়ে আছে, বাবা শুয়ে আছে, আর এই মাহফিলের কাছে এরকম ভুল করবেন না। যদি পারেন আগেই বলে দেবেন মনোহারি দোকান ফোকান চলবে না, সব বন্ধ। ওই সমস্ত দোকান বন্ধ রাখবেন, দেখবেন সব মানুষ আপন গতিতে এখানে এসে বসে, আর দেবেন সব ওখানে অর্ধেক এখানে অর্ধেক। কথা বুঝছেন না বুঝছেন না? এজন্য আমার পরামর্শ থাকবে, কে মানবেন কে মানবেন না আপনার অবজেকশন, আমি যতটুকু বুঝি ততটুকু বলি। যাই হোক, আমরা বর্তমানে আরো বেশি মাসের মধ্যে অবস্থান করছি। এই মাসের নাম কি? জোরে বলে, পিছন থেকে সবাই বলে। আচ্ছা বাবা, এই যে জুব্বা, কোট, তারপর চাদর, প্যান্ট, শার্ট, শাড়ি, মা বোনদের পোশাক যখন ময়লা হয়ে যায় কি দিয়ে পরিষ্কার করে? সাবান, সোটা, কেমিক্যাল দিয়ে, ঠিক না বেটে? ছোট্ট করে প্রথমেই বুঝে নেন, আপনার আমার জীবনের গুনাহ আছে না নাই? আর জোরে, আছে। আপনারা আমার গুনাহকে মাফ করবার জন্য আমার আল্লাহ আমার নবীর ওসিলায় একটা মাসের নামই দিলেন শাবান। শাবানের কাজ আমরা জানি ময়লাযুক্ত পোশাককে ক্লিয়ার করে। আর শাবান মাস গুনাহগার মানুষ যদি নবীর ওসিলায় তওবা করে, সে তওবা পেয়ে যায়, কবুল হয়ে যায়, আল্লাহ মাফ করেন। কেন? এই মাসটার সম্পর্ক, কানেকশন আপনার আমার নবী, নবীদের নবী, রসুলদের রসুল, ইমামুল আম্বিয়া, আপনার আমার জান, আপনার আমার ঈমান, আল্লাহ রসুলের সাথে সম্পর্ক। রসুলুল্লাহ বলছেন কি? শাবানু শাহরি, শাবানু শাহরি, শাবানটা আমি রসুলুল্লাহ মাস। কেমন? আল্লাহ রসুল বলছেন আর রজব শাহরুল্লাহ, রজব মাসটা আল্লাহর মাস, শাবান শাহরি, শাবানটা আমি রাসূলুল্লাহর মাস, আর রমাদান মিন উম্মতি, রমজান মাসটা হলো উম্মতে মুহাম্মাদির মাস। বাবা, এই মাসের কত দাম আমরা বুঝি না, যদি একটু বুঝতাম তবে এই মাসে মর্যাদা আমরা দিতাম। বাবারা, নওজোয়ান তরুণেরা, মা ও বোনেরা, আল্লাহ রাসূল, আল্লাহ হাবিব, দিন ও দুনিয়ার বাদশাহ হুজুর রাসূলুল্লাহ জানিয়ে দেয়, শাবানে যাতে তারা তিনটা রোজা রাখবে নফল। কয়টা? কয়টা? তিনটা, তেরো, চোদ্দ, পনেরো। মান সামা সালাসাতা আইয়াম মিন শাবান বাআসাহুল্লাহু ইয়াওমাল কিয়ামাহ আলা নাকাতিন মিন নুকিল জান্নাহ। আল্লাহ রাসূলুল্লাহ হাবিব জানিয়ে দেয়, শাবানে চাঁদে যারা তিনটা নফল রোজা রাখবে, ও বাবারা, নওজোয়ান তরুণেরা, আপনি আমি একদিন দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাব। আল্লাহ রাব্বুল আলামিন যদি স্বাভাবিক মৃত্যু দেয়, যার যার গ্রামের কবর স্থানে আপনাকে আমাকে শুইতে হবে। হুজুর রাসূলুল্লাহ জানিয়ে দেয়, ওই মানুষগুলো কোন মানুষগুলো যারা শাবানে চাঁদে তিনটা নফল রোজা রেখেছে, এই মানুষগুলো ময়দানে মাশার কিয়ামতের দিন যখন আমার আল্লাহর হুকুমে আমরা সবাই যখন উঠব, যারা শাবানে চাঁদে তিনটা নফল রোজা করেছে, ওই মানুষগুলো কবর থেকে উঠে দেখবে তাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতি উট বাহন তাদের জন্য রেডি করে রেখেছে।
জান্নাতি উট তাদের জন্য রেডি। আল্লাহ রসুল বলেন, বাবারা আচ্ছা বলুন তো, যারা কবর থেকে উঠেই দেখবে জান্নাতে উট, তাদের ফ্লাইট কি জাহান্নামে হবে না জান্নাতে হবে? যদি বলে আল্লাহ আমাদের এই নিয়ামত সবাই নসিবে কবুল করেন, জোরে বলুন আমিন। ও বাবারা, নওজোয়ান তরুণেরা, আল্লামা মাহমুদ আলুসি রহমাতুল্লাহ আলাইহি তাফসীরে রুহুল মাআনির মধ্যে বর্ণনা করেন, ওয়া যাকারা বা'দুহুম ফিহা সালাতান মাখসুসাতান ওয়া وأنها تعدل عشرين حجة مبرورة وصيام عشرين سنة مقبولة। আল্লামা মাহমুদ আলুসি হুজুর তার তাফসীরে রুহুল মাআনির মধ্যে বর্ণনা করেন, বাবার আমার শাবানের চাঁদে একটা রজনী আছে, একটা রাত আছে, এই রাতে যদি কোনো মানুষ একটা রাত ইবাদত করে আর দিনেতে রোজা রাখে, বাবার আমার সোনা নবী দয়া নবী জানে নবী বলে দেন, হুজুর রাসূলুল্লাহ জানিয়ে দেয়, বিশ বার হজ করলে আমার আল্লাহ যেই মর্যাদা দেন হাজিদের, বিশ বছর রোজা রাখলে যেই মর্যাদা দেন আমার আল্লাহ, শাবানের চাঁদে একটা রজনী ইবাদত একদিন রোজা রাখার বিনিময় আমার আল্লাহ সেই নিয়ামত দেবে। শুনে কি খুশি হলেন না বেজার হলেন? আরো জোরে, আরো জোরে। যুবক যারা তারা বলবেন জোরে করে, মুরব্বীরা বেশি জোরে বলবার দরকার নেই। ওই জায়গায় বাচ্চারা একটু ডিস্টার্ব করছে, একজন যা বাচ্চাদেরকে একটু নিষেধ করে।
বাচ্চারা করবেই তো, আপনার কাজ আপনি চালাচ্ছেন।
এক রাত ইবাদত করলে একদিন রোজা রাখলে বিশ বছর রোজা রাখা। ওই রাস্তার কথা লেজার লাইট মারছে দেখেন।
কমিটি আলাদা করে আপনি একটু বলে দেন, আপনারা দয়া করে আমার সম্মুখে আসেন।
আচ্ছা, যা বলছি এটা কি বলা হচ্ছে না বাপ? তাহলে যতটুকু বলি অতটুকু কাজ করে। একবার তকবীর দেন, নারা তাকবীর। তাহলে এক রাত ইবাদত, একদিন রোজা, বিশ বছর রোজা রাখার সমান সওয়াব, বিশটা হজের সমান সওয়াব। জোরে বলুন আলহামদুলিল্লাহ। সেদিনটা কবে বলেন? হ্যাঁ, পনেরোই শাবান। যাক, একজন বলছে, আল্লাহ কবুল করেন, জোরে বলুন আমিন। আসেন, সেই দিনটা কবে একটু আলোচনা করি। বাবা নওজোয়ান তরুণেরা, সেই দিনটা হলো আপনার আমার দেশে যেটা প্রসিদ্ধ নাম, সেটা হলো শবে বরাতের রাত। কোন রাত? জোরে বলবেন, কোন রাত? শবে বরাতের। এখন আমার কিছু ভাই সমাজে বেরিয়েছে, এরা তো শবে বরাত কোরআনে নাই, হাদিসে নাই। আছে তো আছে। এখন কিছু মানুষ এখন বেরিয়েছে, তারা বলে নাই, আছে না নাই দু একজন, আচ্ছা দেখি আছে না নাই। বাবারা আমার, শবে বরাতের এই যে প্রচলন কথাটা, শবে বরাত এই কথাটা হলো ফার্সি কথা। কি কথা? কোরআন শরীফ আরবি না ফার্সি? আরবি। তাহলে এবার যদি আপনি ফার্সি ভাষায় কোরআনের মধ্যে খোঁজেন, তাহলে কি কাজটা ভালো হবে না বোকামি হবে? তাহলে আরবি ভাষায় কি আছে সেটা দেখতে হবে। কোরআন শরীফ সূরা দুখানের মধ্যে আমার আল্লাহ বলছেন লাইলাতুল মুবারাকা। কোরআন শরীফ তাফসীরের মধ্যে দেখেন, তাফসীরে জালালাইন, তাফসীরে কামালাইন, তাফসীরে দুররে মনসুর, তাফসীরে খাযিন, তাফসীরে রুহুল মাআনি, তাফসীরে আব্দুল্লাহ ইবনে আব্বাস, তাফসীরে জালালাইন দেখবেন এই লাইলাতুল মুবারাকা দ্বারা শবে বরাত এই ফার্সি ভাষাকে বুঝানো হয়েছে, যেটা আমাদের দেশে প্রচলন কথা। অর্থাৎ বাবার আমার নামাজ কথাটা যেমন আরবি নয়, নামাজ কথাটা ফার্সি। ফেরেশতা কথাটা যেমন আরবি নয়, ফেরেশতা হলো ফার্সি। ফেরেশতার প্রতিশব্দ কোরআন হলো মালাইকা। নামাজটা হলো ফার্সি, প্রতিশব্দ কোরআন হলো সালাত। রোজা হলো ফার্সি, প্রতিশব্দ হলো সাওম। ঠিক তেমনি করে শবে বরাত কথাটা হলো ফার্সি, কোরআন হলো লাইলাতুল মুবারাকা। সুবহানাল্লাহ বলুন। অর্থাৎ বরকতময় রজনী। আর হাদিস শরীফের মধ্যে এসেছে লাইলাতুন নিসফি মিন শাবান, দয়ার নবীর কথা, লাইলাতুন নিসফি মিন শাবান, লাইলাতুল বারাত। বাংলাদেশে যার নাম হলো শবে বরাত, আরব দেশে আরব দেশ সমূহতে বাবা যার নাম হলো লাইলাতুন নিসফি মিন শাবান। ইরানি ভাষায় বলা হয় নিম শাবান, তার্কিশ ভাষায় বলা হয় বিরাট কান্দেলি, মালয়েশিয়া ব্রুনাইয়ের ভাষা হলো নিসফু শাবান, বার্মিজ ভাষায় বলা হয় শবে বরাত, ওষুধ ভাষায় বলা হয় শবে বরাত, আফগানিস্তানের ভাষায় বলা হয় শবে বরাত, ভারতের উত্তর প্রদেশের আঞ্চলিক ভাষায় হলো শবে মোবারক।
তাহলে আন্তর্জাতিক পর্যায়ে শবে বরাতের নাম এক এক দেশে এক এক জায়গায় আছে না নাই? আছে। এবার আসেন বাবারা আমার, এই রাতের নাম আল্লামা আবুল খায়ের তালকানি রহমাতুল্লাহ আলাইহি হুজুর বারোটা নাম দিয়েছেন। কয়টা? আর জোরে বলেন কয়টা? বারোটা। এক নাম্বার হলো লাইলাতুল বারাত, অর্থাৎ এই রাতটা হলো পাপ মুক্তির হলো রাত। পাপ গুনাহ আমাদের আছে না নাই? বাবারা, নওজোয়ান তরুণরা, এই রাতের আরেকটা নাম হলো লাইলাতুল মুবারক। এই রাতটা হলো বরকতময় রাত। এই রাতটা হলো লাইলাতুল কিসমত, অর্থাৎ অর্থ বন্টনের রাত। এই রাতটা হলো লাইলাতুত তাকফীর। এই রাতটা হলো সারা বছরের গুনাহের কাফফারার রাত। এই রাতটা হলো লাইলাতুল ইজাবা। এই রাতটা হলো দোয়া অর্থ বন্টনের রাত। এই রাতটা হলো লাইলাতুল ঈদুল মালাইকা, ফেরেশতাদের ঈদের রাত। এই রাতটা হলো লাইলাতুল জায়েদা, পুরস্কারের রাত। এই রাতটা হলো লাইলাতুল লাইলাতুস শাফাআ, সুপারিশের রাত। এই রাতটা হলো লাইলাতুল গুফরান। এই রাতটা হলো মার্জনার রাত। এই রাতটা হলো লাইলাতুত তাযীম, সম্মানের রাত। এই রাতটা হলো লাইলাতুল রুজহান, নেকির পাল্লা ভারী রাত। এই রাতটা হলো লাইলাতুল লাইলাতুল ইতকুম মিনান নার। এই রাতটা হলো জীবনের গোনা খাতা মাপের রাত। বলবেন আল্লাহু আকবার। বাবারা একটু জোরে করে বলুন, এই রাতের মর্যাদা আল্লাহর দরবারে আছে না না? কম না বেশি? খবরদার, ভুলেও বলা যাবে না শবে বরাত বলতে কিছু
এরকম কথা বলবো, এরকম কথা বলবি।
বলবে। দুনিয়া তো শুনতে হবে। আল্লাহ দুনিয়া, আল্লাহকেও তো অনেক অস্বীকার করছে, করছে না করছে না? নবীকে অস্বীকার করছে, গোরস্থানের মাহফিল। আরে আমার নবীর ওসিলা আল্লাহ আপনাদের কি নিয়ামত দিয়েছেন, আমাদের কি নিয়ামত দিয়েছেন, একটু আমরা যদি আলোচনা করি তবে বুঝতে পারবো। বাবারা, হযরতে ঈসা রুহুল্লাহ হুজুর আমার হেঁটে যাচ্ছেন, সুন্দর একটা পাথর দেখতে পেলেন।
হুজুর পাথরটা দেখে খুব কৌতূহল যাচ্ছেন, আল্লাহর সৃষ্টি একটা পাথর কত সুন্দর। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আয় আমার নবী ঈসা রুহুল্লাহ, পাথরটার উপরে আপনার হাতের লাঠিতে আঘাত করলেন। আঘাত করলেন, পাথরটা ফেটে দুই টুকরো হয়ে গেল। কিন্তু হলো তো হলোই, দুই টুকরো পাথরের মাঝে একজন সুন্দর দাড়িওয়ালা টুপিওয়ালা দরবেশ, একজন আল্লাহওয়ালা মানুষ, হাতে তসবিহ, চতুর্দিকে জান্নাতি ফল, মানুষটা আল্লাহর ইবাদতে ব্যস্ত। ধরে বলুন, দৃশ্যটা দেখতে কত চমৎকার। হুজুর খুব শুকরিয়া আদায় করছেন। আমি মাহফিল কমিটিকে বলবো, রাস্তায় অনেক ছেলেরা ডিস্টার্ব করছে, আপনারা যদি বেঁচে থাকেন এই ডিস্টার্ব গুলো একটু বন্ধ করেন। মাহফিল কমিটি যারা আছে, আমি সকল কমিটিদেরকে বলবো, রাস্তায় খুব ডিস্টার্ব করছে বাচ্চারা, আপনারা যদি জিন্দা থাকেন, যদি বেঁচে থাকেন, তাহলে এদেরকে একটু বুঝান বাবা শোনা বলে। আল্লাহুম্মা।